বন্ধুরা, বরাবরের মতো আরও একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম। তো এখানে দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। দুটি সার্কুলারে মোট 745 জনকেই নিয়োগ দেবে। তো এখন আমি সার্কুলারটি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা আলোচনা করব ১ নম্বরে পদের নাম হচ্ছে পোস্টম্যান। বেতন হচ্ছে গ্রেড 17তম, পদের সংখ্যা হচ্ছে 190টি। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। ২ নম্বরে হচ্ছে স্টাম্প ভেন্ডার, গ্রেড হচ্ছে 18তম, পদের সংখ্যা 3টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে আসি ৩ নম্বর ওয়্যারম্যান, হ্যাঁ, গ্রেড হচ্ছে 19তম, পদের সংখ্যা 1টি। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আসি আমোড গার্ড, গ্রেড হচ্ছে 19, পদের সংখ্যা 5টি। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আসি ৫ নম্বরে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এটা হচ্ছে গ্রেড হচ্ছে 19তম, পদের সংখ্যা 123টি। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য যোগ্যতাগুলো আপনারা ভিডিওটা স্ক্রল করে দেখে নেবেন। তারপরে আসি হলো অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা 23টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে আসি ৭ নম্বরে গার্ডেনার, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা 5টি। এখানে অষ্টম শ্রেণীর পাশেই আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আসি পরিচ্ছন্নতা কর্মী সুইপার, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা 11টি। এখানে অষ্টম শ্রেণীর পাশেই আবেদন করতে পারবেন। তারপরে বার্তাবাহক, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা 2টি। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আসি 10 নম্বরে রানার, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা 131টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে 11 নম্বর হচ্ছে বোটম্যান, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা 3টি। এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আসি 12 নম্বর নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা 27টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা। এই হলো মোট 524টি। এখন আমরা 2 নম্বর সার্কুলারটি আলোচনা করব। তো 1 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 14তম, পদের সংখ্যা 4টি। এখানে আপনারা স্নাতক পাশেই আবেদন করতে পারবেন। তারপরে 2 নম্বরে হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে 14তম, পদের সংখ্যা 11টি। এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটারের বিভিন্ন দক্ষতা লাগবে, আপনারা ভিডিওটা স্ক্রল করে দেখে নেবেন। তারপরে 3 নম্বরে ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে 14তম, পদের সংখ্যা 1টি। এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তারপরে আসি হলো 4 নম্বরে টেকনিশিয়ান, পদের সংখ্যা 1টি। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে ফার্মাসিস্ট কম্পাউন্ডার, পদের সংখ্যা 1টি। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আসি হলো ড্রাফটসম্যান, পদের সংখ্যা হচ্ছে 2টি। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আসি পোস্টাল অপারেটর, গ্রেড হচ্ছে 15তম, পদের সংখ্যা 180টি। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে 8 নম্বর হচ্ছে ড্রাইভার ভারী, পদের সংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ড্রাইভার হালকা, পদের সংখ্যা 5টি। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপর আসে কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 3টি। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপর আসি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 60টি। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে কার্পেন্টার, পদের সংখ্যা 1টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপর আসি পাম্প অপারেটর, পদের সংখ্যা 1টি। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে প্লাম্বার, পদের সংখ্যা 2টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম পরীক্ষা। তারপরে মিডওয়াইফ, পদের সংখ্যা 1টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম পরীক্ষা উত্তীর্ণ। তো এই হলো মোট 221টি। টোটাল হচ্ছে আপনাদের হচ্ছে 745টি। এখন আমি আলোচনা করব আপনারা কিভাবে এবং কবে থেকে আবেদন শুরু, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী pmgec.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে 12/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে এবং শেষ তারিখ হচ্ছে 31/1/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো দুটি সার্কুলারেই একই সময় একই তারিখেই আবেদন শুরু এবং শেষ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।